সেই ভোর 5টা থেকে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টিতে কিন্তু ভোরের দিকে ঘুমটা খুব ভালোই হয়। মনে হয় যেন আরও 1 ঘন্টা এক্সট্রা ঘুমাই, কিন্তু সেটা তো করলে হবে না, তাড়াতাড়ি উঠে পড়তেই হবে।
এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার আর ঘড়িতে এখন বাজে ওই 8:45। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আর আজকে সকাল থেকে যা ওয়েদার খারাপ, পুরো সারাক্ষণ বৃষ্টি হচ্ছে। ওই ভোর 4টে 4:30 হবে এরকম সময় থেকে বৃষ্টি শুরু হয়েছে। তখন 8টা বাজে যেন মনে হচ্ছে যেন ভোরবেলা, এমন অন্ধকার করে রয়েছে। তো উঠতে তো ইচ্ছা হচ্ছিল না, আর শরীরটা এমনিতেও খারাপ। তো ভাবলাম যে না, উঠতে হবে, কাজকর্মগুলো আছে। তো এখন না এখনও পর্যন্ত ঘুম হচ্ছে আর কি। তো ঘুমন্তকালীন অবস্থায় আমি চেষ্টা করছি সমস্ত কাজকর্মগুলো করে নেওয়া, বিশেষ করে রান্না। রান্না কী করবো আমি নিজেও বুঝতে পারছি না, কিছু একটা বসিয়ে দেবো। তো ভাবলাম যে একবার তোমাদের সামনে এসে কথা বলি। আর কালকে যেহেতু ওষুধটা খেয়েছি না, এখন একটু ভালো আছি, আর অতটা হ্যাঁচো বলো বা কাশি বলো অতটা হচ্ছে না। তো তোমরা অনেকেই চিন্তা করছিলে যে সুস্থ হয়ে উঠি, খুব ভালো লাগছিলো যে তোমরা এত আমার খোঁজ নাও, এত ভালোবাসো। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি।
আর এখন এই তো 8:45 মতন বাজে, চিকুর পাপা অফিস বেরিয়ে গেল, আর আমি এখন একটু চা আর পাউরুটি খেতে বসেছি। তো আজকে না একটু বেশি করে জল নিয়েছিলাম, জানি আমিও একটু চা খাবো, খুব একটা তো খাই না। আর সুমি দিদিভাই বলেছিলে দীপা একটু চা খাবে, দেখবে ভালো লাগবে। সত্যি আজকে কিন্তু এই মিষ্টি পাউরুটি আর চাটা কিন্তু খেতে বেশ ভালো লাগছিল। অন্য সময় কি হয়, সকালবেলা উঠে কিন্তু বাসি ঘর বারান্দা আমাকে ঝাড় দিতে হয়, বিশেষ করে ওই বারান্দার দিকটা। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সেটা আর আমাকে ঝাড় দিতে হয়নি, মোটামুটি বৃষ্টির জলেই ধুয়ে গেছে। কিন্তু এখনও ঘরের কাজকর্ম সম্পূর্ণটাই বাকি রয়েছে। আর আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না কি বলবো। চিকুর পাপাকে বললাম আজকে কি তোমার অফিস যেতেই হবে? সে তো বললো যে হ্যাঁ যেতেই হবে, সেও কিন্তু বেরিয়ে গেছে। আর আমি এখন স্নান করে নিয়ে ঠাকুর পুজোটা করে নিচ্ছি। ঠাকুর পুজোটা করা থাকলে যেন অনেকটাই নিশ্চিন্ত লাগে, তারপরে কিন্তু ধীরে ধীরে কাজকর্ম করতেও অতটা অসুবিধা হয় না। আগের দিনের ভিডিওতে কেয়া দিদিভাই বলেছিলে যে আমার মেয়ের নাম দুষ্টু, সেও কিন্তু চিকুর ভিডিও দেখতে খুব পছন্দ করে। তো এই কথাটা শুনে খুবই ভালো লাগলো। আর দুষ্টু তুমি কেমন আছো বলো, আর তুমি কোন ক্লাসে পড়ছো সেটাও জানিও।
আর এই তো এখন ঠাকুর পুজোটা সুন্দর করে করে নিয়েছি, তারপরে এখন বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আজকে সকালে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে বৃষ্টির ঝাঁট এসে এই ভিতরের যে জানালার পর্দাগুলো দেখছো সেগুলো পর্যন্ত ভিজে গেছিলো। আর এখন যেহেতু ওয়েদার খারাপ সেই জন্য খুলেও কাচতে পারছি না, তবে ওয়েদারটা একটু ঠিক হলে ভাবছি পর্দাগুলো একদিনকে কেচে দেবো। আর কালকে রাতে চিকুর পাপাকে জিজ্ঞাসা করা হয়নি যে আজকে ঠিক কী রান্না করব। তারপরে ভাবলাম যে ডাল ভাত করলে বেচারা চিকুর পাপা তো খেতে পারে না, আর ফ্রিজের মধ্যে না মতিয়ান সব রয়েছে, মাংস মাছ সবই রয়েছে। তো ভাবলাম চলো একটু পমফ্রেট মাছ হালকা ওই জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি ঝাল করে নেব, আর একটু লোটে মাছ করব। লোটে মাছ হলে কিন্তু আমার আর কিছুই যায় না, কিন্তু ঠান্ডার সময় শুনেছি নোনা মাছ খেতে নেই, তাও ওই যে প্রিয় জিনিস কে আর শোনে, তাই না? তো লোটে মাছ চলো আজকে খাওয়াই হবে। আর এদিকে আমি পমফ্রেট মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, তারপর একটু তেলে কালো জিরে দিয়ে আলুগুলো নিয়ে ভেজে নেব। এইভাবে কিন্তু খুব তাড়াতাড়ি আমি রান্না করে নিই, তাড়াতাড়ি হয়েও যায়। আর পমফ্রেট মাছ তো এমনিতেই সুস্বাদু মাছ, একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করলে তাতেও কিন্তু তার দুর্দান্ত খেতে হয়। আর আরও তো যদি বেগুন পড়তো ভালো হতো, কিন্তু আমার কাছে তো বেগুন ছিল না, শুধু আলু দিয়েই করেছি। আগের দিনের ভিডিওতে মধুমিতা কর জিজ্ঞাসা করেছিলে কেমন আছো দিদিভাই, রিপ্লাই দিও। তো এই যে মধু, আমি ভালো আছি, শুধু একটু শরীরটা খারাপ এই আর কি। তানিয়া নস্কর দিদিভাই বলেছিলে তোমার সিরামিকের পটটার দাম কত নিয়েছে আর তুমি শরীর খারাপ অবস্থায় এত কাজ করলে। ওই সিরামিকের পটটা আমি মেলা থেকে কিনেছিলাম আর 110 টাকা দাম বলেছিল, তো আমাকে 100 টাকাতেই দিয়ে দিয়েছিল। আর তারপরে হলো আমার শরীর খারাপ, আমি যতক্ষণ যাই শরীর খারাপ হোক না কেন আমি যদি কাজ করতে পারি তো আমার কোনো অসুবিধা হয় না, যতক্ষণ না খুব বাড়াবাড়ি হচ্ছে সেই সময় হয়তো আমি কাজ করতে পারি না, তা না তো কিন্তু আমি মনের জোরে সমস্ত কাজকর্মই করতে পারি। আর এদিকে আমি শাক ভাজাটাও কিন্তু করে নিয়েছিলাম, তো শাক ভাজাটা একদম দেখো অল্প হয়ে এসছে, যেহেতু আমি আর চিকু খাবো, চিকুর পাপা তো শাক ভাজা খেতে চায় না সেই কারণে আর কি। তো ওদিকে শাক ভাজাটা রেখে দিলাম, আর এদিকে মাছের ঝোলটাও কিন্তু হয়ে গেছে। দেখো একদম মাখা মাখা করেছি, একটু পরে কিন্তু ঝোলটা আরও টেনে নেবে। তো এই আর কি, এখনও কিন্তু লোটে মাছ করা বাকি রয়েছে। আর সিথি বলেছিলে দিদিভাই তোমার মেলায় যাওয়ার ভিডিও দেখে আমারও মেলায় যেতে ইচ্ছে করছিল, তাই আজকের মেলায় গিয়েছিলাম, খুব ভালো লাগলো। আর মেলায় ঘুরতে কিন্তু প্রত্যেকটা মেয়েই কিন্তু খুব পছন্দ করে, তাই না? তো এরপরে আমি লোটে মাছের ঝাল করব, তো তার জন্য একটু আদা রসুন পেঁয়াজ আমি ছোট করে কেটে নিয়েছি, তারপরে এরকম হ্যান্ড ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। এত সুন্দর চপিং হয়ে গেছে দেখো, একদম ছোট্ট ছোট্ট। এইভাবে রান্না করলে আমার যেন মনে হয় প্রত্যেকটা রান্নার বেশি টেস্ট হয়। ওই মিক্সার গ্রাইন্ডারে একদম মিহি করে মশলা দেওয়ার থেকে এইভাবে একটু মানে ছোটো ছোটো টুকরো করা থাকবে, এটাতে যেন বেশি রান্নার টেস্ট হয়। আমি কিন্তু প্রায় সময় এইভাবে আদা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, কোনো ঝামেলাও থাকলো না, এইভাবে কিন্তু চিকেন করেও থাকি। আর আজকে ভেবেছি লোটে মাছ করব, পুরো গোটা গোটাই রাখবো, একটাও কিন্তু ভেঙে যাবে না।
আর এদিকে লোটে মাছের জন্য আমি সমস্তটাই জোগাড় করে নিয়েছি। আর বাইরের আকাশটা দেখো কী পরিমাণে মেঘ করেছে। জামা কাপড় তো আজকে সেরকম শোকাচ্ছে না, তাও বারান্দায় দেওয়া ছিল, সেগুলো এখন না ভিতরে নিয়ে চলে এসেছি। এত পরিমাণে মেঘ করেছে, আবার ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হবে। আর এদিকে আমি লোটে মাছগুলো না একটু নুন হলুদ আর একটু লেবু দিয়ে মাখিয়ে নিচ্ছি। যেহেতু এই মাছটা কিন্তু আমি কোনো রকম ভাজবো না, এক এক সময় কিন্তু মাছগুলো ভেজে নিই, আর এইভাবে লেবু দিলে কি হয় মাছগুলো অতটা ভেঙে যায় না। তো ওদিকে আমি মাছগুলো ম্যারিনেট করে 10-15 মিনিট রেখে দেবো। আর এদিকে আমি এখন মাছের ঝালটার জন্য যা যা লাগে সেগুলো এখন দিয়ে দিচ্ছি। আর এদিকে তেলটা গরম হলে এর মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দেব, তারপরে দুটো তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দেব দুটো এলাচ। এলাচ কিন্তু ফাটিয়ে দিতে হবে, তা না হলে ছিটকে আসতে পারে। তারপরে ওই যে আদা রসুন পেঁয়াজটা আমি গ্রেট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেব। আর এইভাবে তোমরা রান্না করে দেখবে মাছ কিন্তু একটাও ভাঙবে না। আর চিকুর পাপাকে এই যে মাছের ঝালটা বানিয়ে দিয়েছিলাম সে কিন্তু খেতে ভীষণ পছন্দ করেছে। আমরা কিন্তু পমফ্রেট মাছের ঝালটা খেয়েছি কম, শুধুমাত্রই লোটে মাছের ঝালটা খাওয়া হয়েছে বেশি। এত সুন্দর টেস্টি হয়েছিল। লোটে মাছের জন্য এই যে মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরে কষতে হবে, যখন তেল ছেড়ে যাবে তখন বুঝতে হবে মশলাটা রেডি হয়ে গেছে। আর সামান্য সামান্য করে কিন্তু একটু জল দিয়েছি যাতে নিচে না লেগে যায়। এইভাবে রান্না করলে ওই যে লোটে মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা কিন্তু একদমই থাকে না। তো মশলার কালারটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর কিন্তু মশলাটাকে কষানো হয়েছে। তারপরে ওই যে মাছটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু জল দিয়েছিলাম। এমনিতেও এই মাছ ঢাকা দিয়ে রাখলে আমনি কিন্তু জল ওঠে, মানে আর কি ঝোল ঝোল হয়ে যায় আর কি, সেজন্য অল্প দিয়েছি। আর এই যে আমার রান্না বান্না কমপ্লিট। আর ওই যে মেলা থেকে যে শোপিসগুলো কিনেছিলাম সেগুলো তোমাদেরকে তো দেখানো হয়নি ঠিক কোথায় রেখেছি। এই যে আমার শোকেসটাতে সুন্দর করে রেখে দিয়েছি। এদিকে হরিণ, দুটো পাখি এইভাবে আর কি রেখেছি, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো এখন একটু রেস্ট নেবো, ওই যে সকাল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে না।
সবে আর কি সমস্ত কাজকর্ম সেরে একটু বসলাম, এখনও টুকটাক এদিক ওদিক কাজ বাকি রয়েছে। আর আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, আমি আর চিকু একসঙ্গে খাওয়া দাওয়াটাও সেরে নেব। তো চিকু এখন খেলছে আর ওকে একটু ডেকে একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর আমি নাকের খুলে দিয়েছি, কেমন বাজে দেখতে লাগছে কি জানো তো, এত পরিমাণে ঠান্ডা লেগেছে, শুধু নাকটা সরসর করছে, সেই জন্য একটু খুলে রেখেছি। তবে কালকে রাতে যে ওষুধটা খেয়েছি এখন তাও একটু বেটার ফিল করছি, আর বারবার ওই হ্যাচোটা হচ্ছে না। তো এই আর কি, ওষুধটা খুব ভালো ওষুধ দিয়েছে, আশা করছি আজকের মধ্যে একদম পুরোপুরি সুস্থ হয়ে যাব, কাল থেকে হয়তো আর কোনো সমস্যা হবে না। বাইরে যে কী বৃষ্টি নেমেছে না কি বলবো, মানে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। সেই ভোর 5টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে। চিকুর পাপা যে অফিস গেছে মনে হয় সে ভিজে ভিজেই গেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে আজকে দুপুরের মেনু, সকালে তো দেখালাম কী কী রান্না করেছি, লোটে মাছ, এদিকে শাক ভাজা, একটু স্যালাড রয়েছে। আর আমাদের দেখো ছোট্ট দুষ্টু হাত বাড়িয়ে পুরো মুড়ি যেরকম খায় সেরকম মুঠো মেরে নিয়ে ভাত খাচ্ছে। তোকে বললাম রাখো, আমি তোমাকে খেতে দিচ্ছি, বেচারার খিদেও পেয়ে গেছে। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে নিই, আবার কিন্তু ওষুধও খেতে হবে। তো এদিকে এখন খাওয়া দাওয়ার পরে এক গ্লাস জল খেয়ে এই ওষুধ নিয়ে বসেছি। এত বড় বড় ওষুধ না, খেতেও যেন ভয় করে। আর এখন ওই তো সন্ধেবেলা প্রায় 6:30 মতন বাজে, চিকুর পাপা দেখছি বাড়ি চলে এসছে। আমরা তো একটু অবাক হলাম যে এত তাড়াতাড়ি কী ব্যাপার। তো বললো যে ছেলেকে ডাকো, ওকে নিয়ে একটুখানি বাইরে থেকে ঘুরে আসি, সারাদিন তো বাড়িতে থাকে। আর আমাদের চিকু কিন্তু খাওয়া দাওয়ার পরে ঘুমোচ্ছিল, আর যেই বলেছি পাপা এসছে ঘুরতে যাবি না, অমনি কিন্তু সে উঠে পড়েছে। এখন এই তো ওকে একটু রেডি করিয়ে দিয়েছি, তো খানিকটা পথ একটু ঘুরে আসুক, সারাদিন একা থাকে তাহলে ওরও একটু ভালো লাগবে। আর এদিকে ইঞ্জিনটা যেহেতু গরম হয়ে রয়েছে, আমি একটু দেখে নিচ্ছিলাম যাতে ওখানে পাটা না দেয় আর কি। আর আমি ওই জুতোটা ঠিক করে দিলাম। তো এই যে বাবা ছেলেতে মিলে এখন ঘুরতে চলে গেল, বাড়িতে এখন আমি একা। তো এখনই কিন্তু টুকটাক কয়েকটা কাজ আমি এগিয়ে নেব। আর চিকুর পাপা ফেরার সময় কয়েকটা জিনিসপত্র এনেছে, সেগুলো আমাকে ঢালতে হবে। আর এই মেঘলা দিনে দেখো চাঁদটাকেও কিন্তু কত সুন্দর দেখতে লাগছে, ওই যে ছোট্ট মতন মেঘলা আকাশে তাও একটু দেখা গেছে। তো এখন সন্ধে দেবো, তার আগে ভাবলাম চুলটা একটু সুন্দর করে বেঁধে নিই, তারপরে ভগবানের কাছে যাব। এই কদিন শরীরটা খারাপ ছিল বলে নাকের খুলে রেখেছিলাম, মুখে তো স্কিন কেয়ার কিছুই করতে পারতাম না। আর এখন যেহেতু একটু শরীরটা ঠিক আছে, তো ভাবলাম একটু স্কিন কেয়ার করা যাক। মুখটা না ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে ওই যে আমি যে হোয়াইট গ্লো যে সিরামটা ব্যবহার করি, সেই সিরামটা দিয়ে হালকা করে মাসাজ করে দিচ্ছি। এত সুন্দর এই সিরামটা, দেখো স্কিনটাই গ্লো করছে। তোমরা আগের স্কিনটার এখন স্কিনটা দেখো, অনেকটাই তফাৎ লাগছে না? ভীষণ ভালো, এত সুন্দর চকচক করতে থাকে না, কি বলবো। তো তারপরে একটু কপালটা খালি খালি লাগছিল, টিপ সিঁদুর পরে নেব। তো চলো এবার তাহলে সন্ধ্যেটাও দিয়ে নেব। আগের দিনের ভিডিওতে উর্মিকা দিদি ভাই অনেক ভালোবাসা জানিয়েছো, খুব ভালো লাগলো। আর তুমি আমার জন্য তুমি রবে নীরবে যে গানটা লিখেছো, আমার খুব পছন্দ হয়েছে, যে কেউ অন্তত আমার জন্য একটু গান লিখেছে। আর সোনিয়া খাতুন আমার কাছে আবদার করেছিলে, দীপা মামি আমার বয়স 11, তুমি কিন্তু ভিডিওতে অবশ্যই বলবে। এই যে সোনিয়া, তোমার বয়সটা আমি বলে দিলাম। সিম্পল হাউসওয়াইফ আইডি থেকে এক দিদিভাই বলেছিলে, জানো তো বোন, আমার ছেলের নাম কিন্তু চিকু। খুব ভালো লাগলো যে তোমাদের বাড়িতেও একটা চিকু রয়েছে। আর চিকুর পাপা ফেরার সময় পাস্তা আর কয়েকটা জিনিসপত্র এনেছিল, সেগুলো আমি কন্টেনারে ঢেলে নিয়েছি আর বাদবাকিগুলো ফ্রিজে রেখে দেবো। তো এখন এই যে সকালে যে দুধ নিয়েছিলাম সেই দুধটাও রেখে দিচ্ছি আর লাড্ডুর প্যাকেটটাও রেখে দিচ্ছি।
আর এনেছে তোমার ম্যাঙ্গো কেক। এই ধরনের কেক খেতে কিন্তু চিকু বেশ পছন্দ করে, সেই জন্য এই কেকটা আনা হয়েছে। আর আমাদের ফ্রিজটা না কয়েকদিন ধরে দেখছি খুব ডিস্টার্ব দিচ্ছে। ফ্রিজের মধ্যে এই যে আলোটা থাকে না, এটা একদম না দেখো পুরো সেই ম্যাড়মেড়ে মতন হয়ে গেছে, এত পরিমাণে অন্ধকার লাগছে ফ্রিজটা, কি বলবো তোমাদের। তো দেখো আমি ফোনের ফ্ল্যাশটা অফ করেছি, পুরো এইরকম অন্ধকার হয়ে রয়েছে ফ্রিজটা। এটা কেন হচ্ছে তোমরা কেউ জানলে প্লিজ আমাকে জানিও যে এটা কী কারণে হচ্ছে। তো আমার মনে হয় ফ্রিজের যে স্টেবিলাইজার হয় সেগুলো দিলে হয়তো ঠিক হবে কি বুঝতে পারছি না। 3-4 দিন ধরে ফ্রিজের মধ্যে সলিড চিকেন পিস ছিল, তো ভাবলাম চলো আজকে একটু চিকেন বল বানাবো। এর আগের বারেও বানিয়েছিলাম, খেতে তো ভালো হয়েছিল, আর আজকে একটু অন্যভাবে বানাচ্ছি। তো মিক্সার গ্রাইন্ডারে না পুরো চিকেনটাকে একদম মিহি করে নিয়েছি, তার মধ্যে আদা রসুনের পেস্ট আর বেসিক যে মশলাগুলো দেয় সেগুলো দিয়ে আমি পুরো পকোড়ার যে স্টাফিংটা সেটা কিন্তু পুরো বানিয়ে নিয়েছি। তারপরে উপরে লেয়ারের জন্য আমি এখানে ব্যবহার করছি একটু ডিম, কর্নফ্লাওয়ার আর নিয়েছি ব্রেড গাম। ব্রেড গাম যেহেতু আমার কাছে কম ছিল, 2-3টের বেশি আর হয়নি। তারপরে কি করেছি, ঘরেই যেহেতু কর্নফ্লেক্স ছিল সেই কর্নফ্লেক্সগুলো ভেঙে নিয়ে তার উপরে কিন্তু কোট লাগিয়েছিলাম। তো এইভাবে 3-4টে কোট লাগিয়েছিলাম বলে একটুও কিন্তু বলগুলো ভেঙে যায়নি আর ভীষণ টেস্টি খেতে হয়েছিল। একদম কিন্তু লো ফ্লেমে দিয়ে আর বলগুলো ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিয়েছি, দুর্দান্ত খেতে হয়েছিল। তার সাথে সস হিসেবে নিয়েছিলাম শেজওয়ান চাটনি আর নিয়েছিলাম মেয়োনিজ। এক কথায় কিন্তু অসাধারণ হয়েছিল। আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে কেয়ার ফ্যামিলি আইডি থেকে দিদিভাই, তারপরে রয়েছে সিথি, সুস্মিতা, মৌমিতা দে মান্না, তানিয়া নস্কর, আজমিরা বেগম, উর্মিকাস ওয়ার্ল্ড, আমাদের গল্পকথা, real vlog Hira, Sneha vlog, Rakhi Mondal, Mitali Chowdhury, Mou lifestyle, Sutapa, Tula De, Sumi's world frame, Payel, Suparna De, care family, Debarati Sarkar, Madhumita Kar, my simple village life, Aditi, Sonia Khatun, Mallika. তো এই যে দিদিভাই বোনেরা, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আগামী দিনগুলো ঠিক এইভাবেই আমার পাশে থেকে যেও। পূজা বলেছিলে আমরা বাঁকুড়া বিষ্ণুপুর থেকে তোমার ভিডিও দেখছি, আমার ছেলের নাম রোহন, আমাদের নাম ভিডিওতে নিও। এই যে তোমাদের নাম নিয়ে নিলাম। আর তোমরা বলেছো চিকুর ডেলি রুটিন শেয়ার করতে, আমি অবশ্যই চেষ্টা করব ওর ডেলি রুটিন শেয়ার করার জন্য। খুব ভালো লাগলো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
তো এই যে সবাই আর কি খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন ঘড়ি তো 10:30 10:45টার মতন বাজবে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে, টাটা।